নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দেখো একটা নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, দারুণ একটা। দেখো আমি আটাটা আগে মেখে নিয়েছি, কিন্তু আটাটার মধ্যে নুন ছাড়া আমি আটাটা মেখে নিয়েছি। দেখো এবার এটার আমি কটা ডো তৈরি করে নেব। এটা এবার আমি রুটি বানিয়ে নেব। বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে, একদম পুরো নতুন রেসিপি। দেখো আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি, বানিয়ে দেখাচ্ছি তোমাদের। এই আমি সাইডে একটু আটা দিয়ে দিলাম, এবার একটা রুটি করে নেব আমি। এটা বেশি মোটাও করবো না, একদম পাতলাও করবো না, আমরা যেরকম রুটি করি সেরকম ধরনেরই করে নেব। এই পুরো রুটির মতনই করে নিয়েছি। এখানে দেখো বন্ধুরা আমি একটা কঞ্চি নিয়ে নিয়েছি, এটার মধ্যে এবার আমি এটাকে মোড়াবো। এই দেখো মুড়িয়ে নিলাম। এই রোলটা করা একদম সহজ। দেখো এটা খুলে নিচ্ছি, এই দেখো খুলে নেওয়া হয়ে গেল। এবার বাকিগুলো আমি একইভাবে আমি করে নেব। বন্ধুরা প্রতি কটা রোল আমার হয়ে গেছে। এদিকে দেখো জলটা আমার ফুটছে, জলের ভিতরে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিলাম। এবার এক এক করে আমি রোলগুলো সব দিয়ে দেবো। হুম সব রোলগুলো আমি এক এক করে আমি ছেড়ে দিচ্ছি।
এবার এগুলো হইতে থাক। বন্ধুরা দেখো রোলগুলো আমার একদম সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ করেছি, ওই পাঁচ সাত মিনিট সিদ্ধ করেছি, তাই কত সুন্দর হয়ে গেছে দেখো। এবার এগুলো আমি কেটে নেব, একটা ছুরি দিয়ে আমি কেটে নেব। আমি এইখানে রেখেই আমি কাটবো। এই দেখো, এই ছুরিটা দিয়ে আমি পিস পিস করে এরকম করে পিস করে আমি প্রতি কটা কেটে নেব। এভাবে প্রতি কটা আমি কেটে নেব। বন্ধুরা দেখো প্রতি কটা রোল আমার কাটা হয়ে গেছে। আর দেখো দেখো কত সুন্দর লাগছে দেখতে, দারুণ একটা মানে লেগে লাগছে, এত সুন্দর লাগছে তোমাদের কি বলবো। দেখো কতটা দারুণ লাগছে দেখতে, মানে এটা তাহলে খেতে কত দারুণ লাগবে। দেখো এই রোলটা বানাইতে আমার কি কি লাগবে বন্ধুরা তোমরা দেখে নাও। এই কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি আমি রসুন। এই আমি আট দশখানা রসুন কোয়া আমি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। একটু আদা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। একটু এটা একটু নাড়াচাড়া করে নেব এক মিনিটের মতন। তারপরে দেখো তিন চারটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তোমরা বন্ধুরা যদি তোমরা ঝাল বেশি খেলে একটু বেশি দিতে পারো, কোনো অসুবিধা নাই। একটু একটু নেড়ে নিচ্ছি আমি। এবার দিয়ে দিচ্ছি গাজর।
দিয়ে দিলাম বন্ধুরা ক্যাপসিকাম। তোমরা যদি মনে করো অন্য সবজি দিবে তাও দিতে পারবে, যেন এটাই দিতে হবে এমন কোনো কথা নাই। এটা আমার হাতের সামনে ছিল তাই আমি এটা দিই, এটা দিয়েই আমি করে নিলাম। দিয়ে দিলাম একদম সামান্য লবণ, কেন আমার লবণ দেওয়া আছে সবটি। এটাকে একটু ভাজা ভাজা আমি করবো এবার। বন্ধুরা দেখো ভাজাটা বেশ আমার হয়ে এসছে, আর ভাজতে লাগবে না, কেন বেশি ভাজলে এটা ভালো হবে না, তাই একটু কম কম ভাজাই ঠিকঠাক আছে। এবার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি। দিয়ে দিলাম সস, আমি তিন চামচের মতন সস দিলাম। সসের বাটিটা ধুয়ে আমি সামান্য একটু জল দিচ্ছি। এই অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি রোলগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে রোলগুলো। এটাকে বন্ধুরা কি রোল বলে তোমরা এখন, তোমাদের এখনো বলাই হয় নাই, এটাকে বলে কঞ্চি রোল। কেন আমি বাঁশের কঞ্চিটা বানাইছি তাই এটার নাম দিয়েছি কঞ্চি রোল। বন্ধুরা একবার অন্তপক্ষে এই রোলটা ঘরে করে খাবে, বাচ্চাদেরও করে দিবে, দারুণ। এটা সন্ধ্যার টিফিন এতটাই সুন্দর হবে, মানে তোমাদের কি বলবো, এতটাই সুন্দর।
উফ বন্ধুরা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, এত দারুণ লাগছে, এত দারুণ, তোমাদের কি বলবো, মানে এখনই জিভে জল এসে যাচ্ছে। দেখো কটা এখানে সাদা তিল দিয়ে দিচ্ছি, এই তিলটা দেওয়ানে মনে হয় আরও দারুণ লাগছে দেখতে। দেখো অপূর্ব লাগছে, অপূর্ব, মানে এতটাই সুন্দর লাগছে। দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, মানে জবাব নাই, এতটাই সুন্দর। অন্ততপক্ষে বন্ধুরা একবার অন্ততপক্ষে ঘরে এইভাবে তোমরা বানিয়ে খাবে বন্ধুরা, রেসিপিটা করে খাবে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে বন্ধুরা, তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইবার করবে, এটা আমার একটু অনুরোধ অনুরোধ রইল, তোমরা একটু সাবস্ক্রাইবার করে দেবে বন্ধুরা। আর তোমরা যদি বন্ধুরা ফেসবুকে দেখো, আমার ফেসবুক পেজটা তোমরা ফলো করবে। এতটাই দারুণ হয়েছে এটা, সন্ধ্যার টিফিন বা রাতের খাবারও এত সুন্দর, কি বলবো তোমাদের, মানে দারুণ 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 একটা ইসে। আমি একটা দেখি কীরকম হয়েছে। হুম, হেবি হেবি, জবাব নাই, এতটাই সুন্দর হয়েছে।